এশিয়া কাপে ভারতীয় দলের সহ অধিনায়ক ছিলেন shubman gill. এই সিদ্ধান্ত নিয়ে অনেকেই প্রশ্ন তুলেছিলেন, কারণ গিলের আগে সহ অধিনায়ক ছিলেন অক্ষর প্যাটেল। হঠাৎ কেন অক্ষরকে সরানো হলো? সেই বিতর্ক থামলেও জানা যাচ্ছে গিলকে এশিয়া কাপের দলেই চাননি অধিনায়ক সূর্য। তাহলে কিভাবে গিল সুযোগ পেলেন? 2024-এর জুলাই মাসের পর সোজা এশিয়া কাপে সহ অধিনায়ক। টুর্নামেন্টে ছন্দে ছিলেন না গিল। 7 ইনিংসে 127 রান করেন। তবে অভিষেক শর্মার সঙ্গে ওপেনিংয়ে কয়েকটি ঝড়ো ইনিংস খেলেছেন। গিলকে ওপেনে খেলার জন্য সঞ্জু স্যামসনকে নিচে ব্যাট করতে হয়েছে। শ্রেয়স আয়ার স্কোয়াডেই ছিলেন না। একটি মাত্র ম্যাচ ছাড়া প্রথম একাদশে জায়গা হয়নি রিঙ্কু সিংয়ের। জানা গিয়েছে, গিলকে দলে নেওয়ার বিষয়ে খুব একটা আগ্রহী ছিলেন না টি-20 অধিনায়ক সূর্য। একটি ক্রিকেট বিষয়ক ওয়েবসাইটের মতে, শুরু থেকে সূর্য আগ্রাসী ব্যাটিং চেয়েছিলেন। গিল সাধারণত সেরকম ব্যাট করেন না। কিন্তু জানা গিয়েছে, শেষ সিদ্ধান্ত নেন কোচ গৌতম গম্ভীর ও প্রধান নির্বাচক অজিত আগারকর। গিলকে তারা সব ফরম্যাটের গুরুত্বপূর্ণ প্লেয়ার হিসাবে দেখছেন। দল ঘোষণার কিছুক্ষণ আগে নাকি গিলের বিষয়ে সিদ্ধান্ত সূর্যকে জানানো হয়। মনে করা হচ্ছে, টি-20 বিশ্বকাপের পর অধিনায়কও করা হতে পারে গিলকে। সূর্যের পারফরম্যান্সও সাম্প্রতিক সময়ে প্রশ্নের মুখে। বিশেষ করে অধিনায়ক হওয়ার পর থেকে সেটা আরও চোখে পড়ছে। এশিয়া কাপে দুজনের কেউই রান পাননি। সূর্য বলছেন, আমি খুশি যে গিল এখন দুই ফরম্যাটের অধিনায়ক। ও খুব ভালো নেতৃত্ব দিচ্ছে। সত্যি কথা বলতে সবার মনেই ভয় আছে, কিন্তু এই ধরনের ভয় আমাকে অনুপ্রেরণা যোগায়। দর্শক, এখন এই পর্যন্ত।